আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। তো সবাই কেমন আছেন? আপনাদের দয়া আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো চলে আসলাম আজকে আর একটা ছুটির দিন। তো সেদিন হচ্ছে গিয়ে এই শাড়িটাই পরেছিলাম, তো এটা আজকেও আবার পরলাম। এটা আমার অনেক ভালো লাগে এই শাড়িটা। তো চলে আসলাম ফুলের দোকানে। আপনাদের ভাইয়াকে সেদিন হচ্ছে ঘুরতে গিয়েছিলাম যখন কাশবনে, তখন বলেছিলাম যে আমাকে একটা ফুল কিনে দাও। তো সে তখন হচ্ছে গিয়ে আমাকে কিনে দেয় নাই, কারণ হচ্ছে বলতেছে যে কাশফুলই তো ফুল, তো তোমার আবার ফুল লাগবে কেন? তো সেই জন্য আজকে আবারও বের হলাম আর হচ্ছে গিয়ে বললাম যে তুমি আজকে আমাকে ঘুরাবা আর ফ্লাওয়ার্স কিনে দিবা। তো সেই জন্য হচ্ছে গিয়ে সে আমাকে এই যে দেখেন সুন্দর একটা ফ্লাওয়ারের দোকানে নিয়ে আসছে, কিন্তু ব্যাড লাক, সেখানে হচ্ছে গিয়ে আপনার হচ্ছে রোজ ছিল না, রেড রোজ ছিল না। তো সেই জন্য হচ্ছে গিয়ে উনি বলতেছিল যে বড় বড় যে হচ্ছে গিয়ে তোড়া বানিয়ে রেখেছে, তো সেগুলো নেওয়ার জন্য। তো পরে বলতেছে তো তাহলে চলো তোমাকে লেকে নিয়ে যাই, ওইখানে অনেক রেড ফ্লাওয়ার আছে, সেখান থেকে কিনে দিব। তো হচ্ছে গিয়ে আসতে আসতে আমাদের অনেক লেট হয়ে গেছে। তো হচ্ছে এই যে দেখেন যাচ্ছি, এখন বলতেছি ঠিক আছে এখানে যদি ঢোকো তাহলে হচ্ছে গিয়ে আমাকে আমড়া মাখানো খাওয়াতে হবে। তারপর হচ্ছে গিয়ে মানে আমার খুব ভালো লাগে স্ট্রিট ফুড, আমার অনেক ভালো লাগে। তারপর এর মধ্যেই ভিতরে ঢোকার পরে দেখলাম হচ্ছে গিয়ে রিং বিক্রি করতেছে। আমি যেখানেই দেখি, কারণ হচ্ছে আমার আর্টের একটা চ্যানেল আছে, সেখানে আমি হচ্ছে গিয়ে আর্ট ভিডিও করি। তো সেই জন্য হচ্ছে গিয়ে আমার রিংয়ের খুব প্রয়োজন হয়। আর হচ্ছে গিয়ে আমি ইউনিক ডিজাইন দেখে দেখে হচ্ছে গিয়ে রিং কেনার চেষ্টা করি। তো সেজন্য এইখানে হচ্ছে গিয়ে রিংগুলো দেখছিলাম, তো তেমন একটা আমার পছন্দই হচ্ছিল না। আর হচ্ছে রিংগুলো এত ছোট ছোট ছিল যে হচ্ছে আমার একটা হচ্ছে দেখা গেছে যে আঙুলে হচ্ছে যেটা পছন্দ হচ্ছে সেটা হচ্ছে না। তো এই আর কি অবস্থা। তারপর হচ্ছে গিয়ে আপনাদের ভাইয়া বলতেছে যে হয়েছে তোমার এখান থেকে কেনা লাগবে না, ভালো তোমাকে শপিং মল থেকে ভালো দেখে কিনে দিব নে, এখানে আর দেখার দরকার নাই। আর হচ্ছে অন্ধকারের মধ্যে ভালোভাবে এগুলা দেখে কিনতেও পারবা না, আর এগুলা হচ্ছে গিয়ে ভালো না, এটার হচ্ছে গিয়ে কালার চলে যাবে। এর মধ্যে হচ্ছে আমার বাসা থেকে একটা কল আসছে, তো ফোনটা আমি রিসিভ করছি, দেন কথা বলে নিলাম। তারপরে হচ্ছে গিয়ে চলে আসলাম আমড়া খেতে। তারপরে আমড়াওয়ালা মামা এখানে অনেক বছর যাবৎ আমড়া বানায়, মানে এখানেই হচ্ছে গিয়ে উনি বসে। তো হচ্ছে গিয়ে ভালোই লাগে ওনার আমড়া মাখানো। তাকে হচ্ছে গিয়ে বললাম যে ঠিক মামা আমড়া দেন। তো হচ্ছে আমড়াটা এত পরিমাণে উনি ঝাল দিয়ে ফেলছিল, আপনাদের ভাই তো খেতেই পারে নাই, সে পরে হচ্ছে গিয়ে জাম্বুরা খেয়েছে। তো এখানে আমরা খেলাম, ঝালমুড়ি খেলাম। তো খাওয়া দাওয়া শেষে তারপরে হচ্ছে গিয়ে আমি বললাম যে তুমি তো আমাকে এখনও রেড রোজ কিনে দাও নাই। তো তারপর বললো যে দেখো এখানে কোথাও আছে নাকি। তো হচ্ছে গিয়ে দেখলাম যে আর পেলাম না, আর হচ্ছে গিয়ে পেয়েছিলাম কিন্তু ওগুলো হচ্ছে ভালো না, শুকাই গেছে। তো সেজন্য হচ্ছে গিয়ে অতটা ভালো লাগে নাই। আর বলেন তাজা ফুলের যদি স্মেলই না থাকে তাহলে সেই ফুল দিয়ে কি করব বলেন। তো সেই জন্য হচ্ছে গিয়ে আপনাদের ভাইয়াকে বললাম ঠিক আছে ব্যাড লাক, আজকে আর ফ্লাওয়ার্স কেনা হলো না। তো হচ্ছে এরপরে হচ্ছে বলতেছে তুমি আমরা খাইছো, এখন চলো রাত হয়ে গেছে। তারপর হচ্ছে গিয়ে আমরা এই যে খেতে খেতে এখান থেকে বের হয়ে বাসার দিকে রওনা করব। তো আমি আবার হচ্ছে গিয়ে বলতেছে দাঁড়াও তোমার একটা ভিডিও ক্লিপ নেই যে তুমি আমরা টেস্ট করো আর হচ্ছে দেখো কেমন হয়েছে, রিভিউ দাও। তো হচ্ছে আমি আবার হচ্ছে আমরাটা দেখিয়ে তারপর হচ্ছে গিয়ে বললাম ঠিক আছে টেস্ট করে তারপর রিভিউ দিই। তো এই যে দেখেন আমরাটা কত দেখতেও অনেক, এখন আমি ভয়েস দিচ্ছি এখনই আমার খেতে ইচ্ছে করতেছে আবারও। তো হচ্ছে তারপর হচ্ছে গিয়ে অনেক টেস্ট করে দেখলাম ঝাল হয়েছে অনেক, বাট অনেক টেস্টি ছিল, অনেক ভালো লাগছে আমড়াটা। তো হচ্ছে আজকের ভিডিও আমার এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য অনেক বেশি দোয়া করবেন যাতে আপনাদের সুন্দর সুন্দর ব্লগ উপহার দিতে পারি। আর এই ছোটো বোনটার পাশে থাকবেন অলওয়েজ। তো সবাই ভালো থাকেন। আর হচ্ছে যারা ইউটিউব থেকে দেখছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।